এক
গিয়ে জল খাবি না, গরম থেকে গিয়ে ঠান্ডা জল খাবি না।
কোথায় ঠান্ডা জল পাবো?
দুইশো উনষাট।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? Rajdeep Gallery র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো গরমের জন্য গরমের ড্রেস আপটাও চেঞ্জ হয়ে গেছে। এখন বাড়ির একটু ছোটো ছোটো টুকটাক কাজ আছে যেগুলো করতে হবে, অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে। তাই গরমের মধ্যে আমি রেডি হয়ে দেখতে পাচ্ছ হাতে একদম গ্লাভস ফ্লাভস পরে নিয়েছি যাতে রোদের তাপটা না লাগে হাতে। চোখে চশমা পরে সোজা চলে যাবো এখন কাজগুলো মেটাতে, কারণ ছুটির দিনে এই পেন্ডিং কাজগুলো কমপ্লিট করার জন্য রোদের হোক যা হোক ঝড় হোক বৃষ্টি হোক বেরোতেই হবে। তো সারা সপ্তাহের কাজ ওই একটা দিনে পেন্ডিং থাকে, ওই দিনেই কমপ্লিট করতে হয়। আর এদিকে দেখ রোদের তাপে আমাদের লাউ গাছ আর কুমড়ো গাছগুলো একদম পুরো নেতিয়ে পড়ে গেছে। তো যথারীতি আমি বেরিয়ে পড়লাম এই রোদের ঠাটা পড়া রোদ্দুরের মধ্যে বাজারে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছ সূর্য মামা একদম পুরো মাথার উপর থেকে মানে রেগে বোম হয়ে ফায়ার হয়ে একদম পুরো আগুনের তাপ দিচ্ছে। তো বাজারে কাজ মিটিয়ে বাজার টাজার করে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো বাবা যেহেতু বাড়ি ছিল তো বাবা আইসক্রিমটা কাটছে, আইসক্রিমের পুরো বার ধরে নিয়ে এসেছিলাম যে ঘরে থাকবে ফ্রিজে অনেক দিন ধরে খাওয়া যাবে। তো এখন সেটা বাবা পিস পিস করে নিচ্ছে যাতে আমরা সবাই মিলে খাবো। আমার প্লেটে দুই পিস নিয়ে নিয়েছি। এদিকে খাওয়া দাওয়া করে স্নান টান করে এসে দুপুরবেলা এখন যাবো এই রোদের মধ্যে বিরিয়ানি খেতে। তো কোথায় যাচ্ছি কী যাচ্ছি ভিডিওটা আস্তে একটু করে দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আজকে কোথায় খেতে যাচ্ছি বিরিয়ানি এই ছুটির দিনে আর এই ঠাটা পড়া রোদ্রে গরমের মধ্যে। বেরোলাম আমার সেই হিরোটাকে নিয়ে, মানে আমার বাইক এমটি ফিফটিন। আর এদিকে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্ট যে গাছগুলো বলে না, ঘর সাজা খুব সুন্দর কতটুকু নিয়ে এসেছিলাম আর অনেকটা বড় হয়ে গেছে। আর এই রোদের মধ্যে এখন বাইক নিয়ে যাব আমি আর মৌ সেই বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, অল্প একটু দূরে, মিনিট দুয়েক লাগে গাড়ি করে যেতে, বেশিক্ষণ টাইমও লাগে না। তো এখন রওনা দিলাম এই রোদ্রের মধ্যে। আমি আর এখান দিয়ে বাড়ির যেহেতু কাছেই যাব ওই জন্য আর হেলমেট হেলমেট কিছু নিইনি, নর্মালভাবে বেরিয়ে পড়লাম। তো বলতে বলতে চলে এসেছি সেই উনিশ নম্বর কাকপুলে আমেরিকান দাদার বিরিয়ানিতে। আমার বাড়ির থেকে বেশি দূরে না বিরিয়ানির দোকানটা, এই দাদার দোকান আমাদের পাড়ার মধ্যেই পড়ে যায়, কিন্তু মনে করে না এরকম যে কাছের লোকই লেট করে বেশি। আর এদিকে দেখতে পাচ্ছ দাদার সাথে সবাই ছবি তুলতে ব্যস্ত, কারণ দাদা এখন ফেমাস হয়ে গেছে না অনেক। তো বিরিয়ানির দোকানের এত লাইন, খাওয়ার জায়গার বসার জায়গার ফাঁকা নেই, আর পার্সেল নিতে ম্যাক্সিমাম লোকই ব্যস্ত। তো আমরা যেহেতু খাবো মটন বিরিয়ানি, তো মটন প্রায় শেষের পথে ছিল, এই হাঁড়িতে ছিলও না। তো তার জন্য ওয়েট করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কখন নতুন হাঁড়ি আসবে, হাঁড়ি কাটবে, তারপরে মটন বিরিয়ানি খাবো, খেয়ে বাড়ি যাবো। খেতে গেলে ওয়েট তো করতেই হবে, সেই কারণে বাইরে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে দাঁড়িয়েও ওয়েট করছিলাম। আর এদিকে হাঁড়ি প্রায় শেষ হয়ে এসছে, এই হাঁড়িতে ছিল না মটন, ওই জন্য দাদারা বললো যে একটু ওয়েট করো, নতুন হাঁড়ি আসছে, ওইখান থেকে তোমাদের ব্যবস্থা হয়ে যাবে। আর সেরকমভাবে বসার জায়গাও ছিল না, তো বাইরে আমরা ওয়েট করছিলাম। আর এদিকে প্রচণ্ড পরিমাণে ভিড়, একটা ক্রেজ দেখেছো দোকানের, মানে ধারণার বাইরে যেরকম ভিড় দোকানে অত দুপুরবেলাও। তো কিছু করার নেই, এতক্ষণ ধরে ওয়েট করতে হবে। আর দাদার ফোনে তো ফোন আসছে, মানে সেও ব্যস্ত হয়ে মানে বিরক্ত হয়ে যাচ্ছে, এত পরিমাণে ফোন আসছে। সত্যি কথা গরমের মধ্যে সব কিছু যখন অতিরিক্ত হয়ে যায় তখন আর ভালো লাগে না। আর এদিকে কাকা প্লেটে করে বিরিয়ানি নিয়ে যাচ্ছে, যে বলে না আনলিমিটেড আনলিমিটেড, তো সেই জন্য ভেতরে যারা বসে খাচ্ছিলো তাদের একটু রাইস লাগবে, সেই জন্য প্লেটে করে রাইস নিয়ে যাচ্ছে। আর এদিকে অল্প কিছু ছিল এর মধ্যে চিকেন বিরিয়ানি, তো সেইগুলো পার্সেল কাটার জন্য এই কাকা ব্যস্ত, পার্সেলে যাবে বলে। তো আমরা শুধু ওয়েট করে বসেই ছিলাম কখন আসবে কখন আসবে আমাদের, কখন আসবে আমাদের টাইম। এদিকে দুপুরও হয়ে গেছিলো অনেক, আর পেটে খিদে একদম ছুঁচো মনে হয় ডন দিচ্ছে। আর সামনে এরকম বিরিয়ানি কাটা দেখলে মনে হয় আরও বেশি খিদে পেয়ে যায়। তো এখানে ওয়েট না করে আমি চলে আসলাম দাদার হেসেলের এইখানে। তো এসেই দেখি দাদা একদম কাঠ দিয়ে উনুনে জালে রান্না করতে ব্যস্ত, আর ওদিকে দাদা সাইডে ম্যারিনেশন করছে, যে লেয়ারটা দেয় বিরিয়ানি সেই লেয়ার তৈরি করতে ব্যস্ত। তো তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম লেয়ারটা কীভাবে তৈরি করে। আর এইখানে কি বলবো যে এত গরম ছিল, তো কি বেশিক্ষণ আর এখানে ওয়েট করতে পারলাম না। তো দাদা ওই খোয়া ক্ষীর দিচ্ছিলো, সেটা দেখেই এখান থেকে বেরিয়ে সোজা সামনে চলে গেছিলাম, কারণ ওখানে বসার জায়গা প্রায় খালি হয়ে এসেছিলো। আর মৌ বারবার ডাকছিল ফোন করে করে। তো কিছুক্ষণ বসে থাকতে থাকতেই চলে এসছে নতুন হাঁড়ি। সে হাঁড়ি যেখানে বিরিয়ানি বসাবে আর কি হাঁড়িটা, সেখানে তোলার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ দুই দিকে দুটো লাঠি, মানে বাঁশ দিয়ে সোজা করে বিরিয়ানিটা ওই স্ট্যান্ডের উপর তুলবে। তো সত্যি কথা বলতে এই হাঁড়িটা খোলার অপেক্ষাতেই ওয়েট করে বসেছিলাম যে কখন খুলবে, যে দাদার বিরিয়ানির ভেতর যে পাপড়ি, গোলাপের পাপড়ি, সেটা দেখার জন্য অনেক অপেক্ষা করে দাঁড়িয়েছিলাম। তো <clears throat> বিরিয়ানিটা ঠিকমতো হাঁড়িটা সেটিং করে নিচ্ছে যে ঠিকভাবে বসলো কি বসলো না। তারপর লাঠি দুটো সাইডে রেখে দিয়ে তো এখনই ওপেন করবে সেই হাঁড়ি। তো চারি সাইড দিয়ে শালু কাপড়টা দিয়ে এই দেখো খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। তো দেখতে পাচ্ছ উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা আছে, কেশর আছে, গোলাপের পাপড়ি, যেটার জন্য দাদা আমেরিকান দাদা আমাদের বিখ্যাত গোলাপের পাপড়ি বিরিয়ানি। এখন চলে যাবে ঘি, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঘি দিয়ে দিল। তো এক কেজি দুই কেজি ঘি না, যতটুকু পরিমাণে লাগে ততটুকুই ঘি দিয়ে দাদা কমপ্লিট করলো। গরমের মধ্যে এমনিতেই অত ঘি দিলেও জিনিসটা আর ভালো থাকে না, সেই টেস্ট আর পাওয়া যায় না। তো এখন দাদা বিরিয়ানিটা কাটবে। বিরিয়ানি কাটার স্টাইলটাও পুরোপুরি অন্যরকম, একদম ভিন্ন স্টাইলে। তো অন্য জায়গায় দেখো আমরা বিরিয়ানি কাটে দেখি প্লেট দিয়ে, তো এখান থেকে দাদা ঝাঁঝরি দিয়ে বিরিয়ানি কাটছে, একটা ইউনিক স্টাইল। সত্যি কথা আমেরিকান দাদা যেরকম ইউনিক, সেরকম আমেরিকান দাদার বিরিয়ানি কাটাটাও ইউনিক, আর বিরিয়ানির যে টোটাল প্রসেসটাও পুরোপুরি ইউনিক।
বিরিয়ানি কাটছে আর সাইডের দিয়ে যে গন্ধটা বেরোচ্ছে না, সত্যি কথা গন্ধতেই মনে হয় মানে পেট ভরে যাচ্ছে। কথায় বলে না গন্ধ নয় অর্ধ নয় ভোজনম, একদম সেরকম সেম, পুরো গন্ধে মনে হয় মমা করছে আর পেট ভরে যাচ্ছে গন্ধে। তো আমরা তো অপেক্ষা করেইছিলাম, তো দাদা বলছে একটুখানি বসো, এক্ষুনি দিচ্ছি, তিন সেকেন্ডও লাগবে না, হয়ে যাবে এক্ষুনি। তো বলতে বলতে ওদিকে পার্সেলেরও একটা চাপ ছিল, তো দাদা এদিক দিয়ে তাড়াতাড়ি করে বিরিয়ানিটা কেটে নিচ্ছিলো, কেটে রেডি করছিলো। আর একটা একটা করে যে প্লেটে যারা বসছিলো আর কি, আমাদের সাথে আরও যারা খাবে বসে খাবে, তো সেইগুলো রেডি করছিলো। তো লাইন দেওয়ার মানে বিরিয়ানির পার্সেলের লাইন, বসে খাওয়ার লাইন, কী পরিমাণে ভিড়। বলতে বলতে অনেকক্ষণ পরে আমাদের বিরিয়ানি এসেছিলো। আর বিরিয়ানিটা না যে না উপর দিক দিয়ে ঝরঝর করে দেখছিলাম যে বিরিয়ানিটা সত্যি লাইট ওয়েট বিরিয়ানি কিনা বা মশলা বেশি কিনা। তো সত্যি কথা বলতে দাদারা বন্ধুরা, এই যে বিরিয়ানিটা, এর মধ্যে সত্যি কথা এই গরমের মধ্যে খেলে কোনো অস্বস্তি নেই, কোনো অসুবিধা নেই, কারণ একদম লাইট ওয়েট বিরিয়ানি, না মশলা বেশি, না অতিরিক্ত পরিমাণে ঘি বেশি, একদম লাইট ওয়েট হালকা ঘি দিয়ে যতটুকু না দিলে নয়, খুব টেস্টি। আর এদিকে আমি না বিরিয়ানির সে আলু খুঁজে পাচ্ছিলাম না, কারণ বন্ধুরা বিরিয়ানি থাকবে আর বিরিয়ানির আলু থাকবে না সেটা তো হয় না। তো অনেকক্ষণ পরে দেখছিলাম যে পেঁয়াজের নিচে বিরিয়ানির আলু ছিল, তো আলু দিয়ে আর বিরিয়ানি দিয়ে খেতে যে ওফ অসাধারণ লাগে। আর একটা চিকেন চাপ আমরা অর্ডার করেছিলাম, তো কোনটার কী প্রাইস আছে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ডেসক্রিপশানে তোমরা দেখে নিতে পারবা। আর এখানে একটুখানি বিরিয়ানি আর তার উপরে আলু দিয়ে ভাত, আবার তার উপর বিরিয়ানি দিয়ে মুখে ভরতে ওফ মনটা একদম পুরো জমে গেল একদম। সত্যি কথা সবাই যে বলে বিরিয়ানির টেস্ট, সত্যি কথা টেস্ট খুবই ভালো ছিল, ঠিক আছে। তো আমি নিয়েছিলাম মটন বিরিয়ানি, আর ওদিকে মৌ নিয়েছিল চিকেন বিরিয়ানি, আর সাথে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস। আমরা ওদিকে খেতে বসে গেছি অলরেডি, তখন খাচ্ছিলাম। আর ওদিকে মৌ খাচ্ছিলো, মৌও খেয়ে বলছিলো বেশ খুব ভালো হয়েছে, আর চিকেনটা খুব ভালো ছিল, সফট ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ মটনের সাইজটা একদম পারফেক্ট সাইজ, আর মটনটা দেখো একদম সফট, ধরার সাথে সাথে টান দিয়েই আস্তেই করেছে। ও কী সুন্দর দেখতে, যেরকম দেখতে সেরকম খেতে। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়ে সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তা মৌ বললো চলো একটু ওই বাড়ির থেকে ঘুরে আসি। তো ওদের বাড়ি যাওয়ার সময় আমাদের বাড়ি এখান থেকে নিয়ে যাই টক দই, কারণ আমাদের এখানে ঘোষের মিষ্টি দোকানে টক দইটা খুব ভালো। টক দই নিয়ে সোজা ওই বাড়ি পৌঁছাতে পিকলার নাচ শুরু হয়ে গেছে। কারণ যখনই ওর দিদির দেখে, মানে মৌ দেখে আর আমায় দেখে, তখন মানে ও আর মানে ঠিক থাকতে পারে না। আর এই ব্যাগ নিয়ে আমি ঘরের দিকে যাচ্ছি, আর ও দেখতে পাচ্ছ ব্যাগ শুকতে শুকতে ঘরের দিকে যাচ্ছে, ভাবছে ব্যাগের মধ্যে কী না কী আছে, কী নিয়ে এসছি, মানে ওর তখন আনন্দের সীমা থাকে না। আর এমনিও গরমের মধ্যে সত্যি খুব কষ্ট হয় ওদের, এখন প্রতিদিনই ওদের স্নান করাতে হচ্ছে, এত গরম, নাহলে প্রতিদিন স্নান করানোর প্রয়োজন পড়ে না। আর এখানে দেখো কীভাবে ব্যাগ, ব্যাগে গন্ধ শুকছে, কী নিয়ে এসছে ওর জন্য খাবার। আর এই যখনই বলবে আয় এদিকে আয়, কাছে আয়, তখনই বসে এরকম পা দুটো উল্টো করে দেবে, ও তখন আদর করতে হবে। মহারানী শুয়ে শুয়ে আদর খাবে আর ওর সাথে গল্প করতে হবে। আর হাত দুটো এরকম সুন্দরভাবে ভাঁজ করে রেখে দেয়, তত যতক্ষণ না ওর মন ভরবে ততক্ষণ পর্যন্ত আদর করবে। আর হাত সরিয়ে দিলে মাথা দিয়ে হাতটা গুঁজে দেবে আবার মাথার মধ্যে, যে ওরা আদর করো আদর করো, ওটা আদর করতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর শুয়ে শুয়ে আদর খাওয়ার জন্য একদম প্রস্তুত। আর এদিকে যেহেতু হাত সরিয়ে দিয়েছে, ও মাথা উঁচু করে হাত দিয়ে দেখছে।
তো মৌ বললো কিছুক্ষণ বসার পরে যে চলো ওদের বাড়িতে একটু ওখানে মেলা হচ্ছিলো, তো এখন যাবো আমরা মেলাতে। তো মেলার এই বাড়ির পাশেই মেলা, বেশি দূরে না। তা আমি, মা আর মৌ আর ছুটকি এসেছিলাম মেলা ঘুরতে। তো পুরো মেলাটা ঘুরে আমরা আনন্দ উপভোগ করি, তোমরাও মেলাটা দেখতে থাকো। গরম হলে কী হবে, গরম তো গরমের জায়গায়, ঠান্ডা তো ঠান্ডার জায়গায়, মেলা মানে মিলন উৎসব। তো সেখানে বন্ধুরা সবাই আসলে দেখা হলে খুবই মজা লাগে। আর এখানে একটা একটা করে আমরা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, এক একটা দোকানে এক একটা জিনিস। আর ছুটকির তো সেই বায়না, দাদা এইটা নেবো ওইটা নেবো। তো যথারীতি আমরা এখন মেলায় পুরোপুরি প্রবেশ করে গেছি। এখন পুরো মেলাটা আমরা ঘুরে দেখি, তো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো পুরো মেলাটা। আর হ্যাঁ, মেলা থেকে আমরা কী কী কেনাকাটি করি এদিকে সেটাও তোমরা দেখতে পাবে। এদিকে কাপ নিচ্ছিলাম, কাপ পছন্দ করছিলো মৌ, তো কাপ প্লেট আরও অনেক কিছু নেব, তোমরা সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে মেলায় ঢুকে করলো আরেক কাণ্ড, বলছে আমি ওয়েট করবো, ওয়েট দেখবো কত। এখানে কাকা ওয়েট করতে আবার নিচ্ছে দশ টাকা। তো মৌ যেখানে মেলা যাবে সেখানেই দেখবো ওয়েট কত। তো যাই হোক, ওয়েট করা কমপ্লিট। একটা বাচ্চা বনু, ছোট্ট পুচকি একটুখানি, তো গানের তালে তালে স্টেজের উপর নাচছে, দেখছো কি সুন্দরভাবে। তো নাচ টাচ দেখি এদিকে মেলা থেকে বেরোনোর পথে ছিল হচ্ছে ডিস্কো ড্যান্স নাগরদোলনা। তো যেখানে আমার মৌ নিয়ে যাওয়ার জন্য মানে উঠেই পড়ে লেগেছে। তো বাবা আমি নমস্কার, এই জিনিসপত্র তো ওঠা আমার পক্ষে সম্ভব না। তো এদিকে নিয়ে নিচ্ছিলাম এদিকে জিলাপি আর কিছু বাদাম। মেলা দেখে কমপ্লিট করে বেরিয়ে মেলার থেকে জিলিপি আর বাদাম কিনে নিয়েছিলাম, যেহেতু বাবার জন্য, দুই ওর বাবা এদিকে আমার বাবা দুজনেই জিলাপি খায় বাদাম খায় ভালো। তো ততক্ষণ সব নিয়ে ছুটকি এসে বাইরে দুটো চারটে ফুচকা খেতে না খেতে ওর ঝাল লেগে গেছে। ও আর ফুচকা খাবে না, দুই সেকেন্ড দাঁড়াবে না, বলছে দাদা তাড়াতাড়ি আইসক্রিমের দোকানে চলো। তো লাস্টের যেটা চটপটি ফুচকা দেয় না, সস টস দিয়ে চাটনি দিয়ে, তো সেটাও খাবে না। আর এদিকে মুখের মধ্যে খালি জল নিচ্ছে আর ও ঝালের জন্য শিশাচ্ছে আর মুখ দিয়ে জল কুলকুচি করছে। তো কিছু করার নেই, বাধ্যতামূলক ওইখানে ফুচকা খাওয়ার পরে আইসক্রিমের দোকানে নিয়ে আসলাম।
এখান থেকে আইসক্রিম খাবে। তো মৌ একটা আইসক্রিম নিলো, ছুটকি নিল, আর আমাদের পিকলার জন্য একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো সোজা আইসক্রিম খেতে খেতে বাড়িতে এসে বাড়িতে বাবার কাছে জিলাপি দিয়ে আর বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ আমার বাড়ি আসতে হবে। বাড়ি আসার সময় কিছু বাজারও করার ছিল। তো আমরা যে মুদি দোকান দিয়ে বাজারে বাজার করি সেখান থেকে বাজার করে বাড়ি যাব। তো সেই লিস্টটা ভেতরে গিয়ে বলছিলাম যে এটা দাও ওইটা দাও, কিছু কিছু টুকটাক জিনিস নেওয়া ছিল। আর মৌ ওদিকে আইসক্রিমের যে শোকেসটা ছিল না বাইরে, ওর ভেতরে নতুন মানে ঢাক্কার ডেয়ারির টক দই মতন, না সরি মিষ্টি দই মতন মিষ্টি দই পাওয়া যায়, দশ টাকা না পনেরো টাকা করে বাটি নেয়। তো ও বলছিলো ওই বাটিগুলো নেওয়ার জন্য। তো নিচে ছিল ম্যাঙ্গো ফ্লেভার, তো আমি ওই ম্যাঙ্গো ফ্লেভারেরগুলো নিয়ে নিলাম, চারটে না পাঁচটা ছিল, একবারেই সব নিয়ে নিয়েছি কারণ ওগুলো খুব পছন্দের। তো আর কিছু নেওয়ার মতন ছিল না, সেই জন্য নিয়ে নিই। তো বাকি মুদি সদাইগুলো ভেতরে দাদা রেডি করে দিচ্ছিলো। এদিকে আমের ফ্লেভারটা যেটা ছিল সেই আইসক্রিমটা আমরা নিয়ে নিলাম। মৌকে বলছিলাম যে ওআরএস খাবো, তো ওআরএস খাবে না। এদিকে এসে টোটাল মালটা বিল করে নিচ্ছিলাম, যে জিনিসগুলো আমরা নিয়েছিলাম এই হচ্ছে টোটাল আমাদের বাজার। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, বাজার করা কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট।